আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে ভাড়া। আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও, সিঁড়ি রেলিং। তো এইখানে কিন্তু আমরা যে সিঁড়ি রেলিংগুলো লাগিয়েছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আপনার খুবই ফিনিশিং ধারা আপনার এই কাজগুলো করা হয়েছে, যে ওয়েল্ডিংয়ের যে ঝালাগুলো আছে আরগুনের যে ঝালাগুলো ফিনিশিং করা। আর এই সিঁড়িটা কিন্তু একটি ব্যতিক্রম একটি সিঁড়ি। আমরা সাধারণত করে থাকি যে আউটে যে আপনার যে লম্বা মালগুলা গেছে উপর দিয়ে, এটা কিন্তু আমরা বাহির দিয়ে লাগাই। আর এটি কিন্তু আপনার কাটিং করে গ্যাপের ভিতর ভিতরে ঢুকানো, তারপরে কিন্তু ফুল ওয়েল্ডিং করা। তো এই সিঁড়িটা আসলে জায়গা কম থাকার কারণে কিন্তু আমরা এটা ভিতরে লাগিয়ে দিয়েছি। তো এইরকম সিঁড়ি যদি আপনারা বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে তৈরি করা, ওয়ান পয়েন্ট টু আর ওয়ান এম দিয়ে মিক্স করা মাল। এটা কিন্তু পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা তিনশো আশি টাকা করে। তো সমগ্র বাংলাদেশে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আর এইখানে যে দেখতে পাচ্ছেন যে টানাগুলা উপর দিয়ে থাকে, কিন্তু এটা কিন্তু ভিতরে লাগানো। আর উপরে দুই ইঞ্চি পাইপটা কিন্তু আপনার ওয়ান পয়েন্ট টু। আর এখানে যে আমরা রাউন্ডটা করেছি দেখতে পাচ্ছেন যে জয়েন বা কোনো কিছু এখানে বোঝা যাচ্ছে না। তো খুবই চমৎকার ফিনিশিং করে আমরা কাজটা করেছি। আর এটার মধ্যে তিনটি করে টানা আছে, তো তিনটি করে টানা। আর খাড়া যে পাইপগুলো আছে এটি কিন্তু দেড় ইঞ্চি পাইপ। তো এটি একটি একতলার সিঁড়ি। আর এইখানে কিন্তু আমরা একটি গেট সিস্টেম করে দিয়েছি, কারণ উনি যদি পরবর্তীতে আপনার উপরে সিঁড়ি করে তাহলে এটা করতে পারবে। আর এটা গেটটা দেওয়ার কারণ হলো যাতে বাচ্চা কাচ্চারা যাতে উপরে না যেতে পারে, সেই ক্ষেত্রে এটা দেওয়া। তা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমরা শুধু এই বাসায় এই সিঁড়ি রেলিংটা না, আমরা কিন্তু লেজার কাটিং গেটও লাগিয়েছি একটা। এটা কিন্তু আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাইফুল ভাই, সরি আশরাফুল ভাই তার বাসার জন্য নওগাঁ আত্রাই থানা, এইখানে কিন্তু আমরা কাজ করতে এসেছি। আর এখানে যে ঝালাগুলো দেখতে পাচ্ছেন, যে ঝালাগুলো খুবই ফিনিশিং দ্বারা আমরা কিন্তু গ্রুপ করে এটা আপনার একবারে ফিক্স করে দেওয়া হয়েছে, যাতে কিন্তু এটা অনেক টেকসই মজবুত হয়েছে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে কিন্তু লেজার গেটের যে কাজগুলো আছে, আসলে আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও করি। তো লেজার কাটিংয়ের গেটের জন্য আমরা আলাদা ভিডিও করেছি, আর সিঁড়ি রেলিংয়ের জন্য আলাদা। তা আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নাকি লেজার কাটিং গেট, ঢালাই নকশা গেট বা অন্যান্য কিছু বানাতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন ঢাকা স্টিলে। আমাদের চ্যানেলে ঢুকলে আপনারা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন নকশার কাজ দেখতে পারবেন। তো এইটা কিন্তু পার স্কোয়ার ফিট যেটা আমরা নিয়েছি তিনশো আশি টাকা। আসলে এটা কিন্তু ভিতরে ভিতরে ঢুকানোর কারণেই কিন্তু রেটটা বেশি। আর যদি আপনারা উপর দিয়ে লাগান তাহলে কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে করতে পারবেন। যাই হোক, ভিডিওটি আর বড় করবো না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।